হ্যালো বন্ধু, শুনছিস তো গেমের ভিতর নাকি বড় সড়ো ধরনের একটা আপডেট আসছে। তো আপডেটে কী কী দিচ্ছে চলো ভাই, কী কী দিচ্ছে সব কিছু দেখে নেই। তো ভাই এক নিমেষের ভিতরে কিন্তু আমরা আপডেট গেমের ভিতর চলে আসলাম। অ্যান্ড আসার পর দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা টোকেন, মানে টোকেন বেশ কিছুদিন আগে একটা ইভেন্ট ছিল আমাদের গেমের ভিতর, সেই ইভেন্টটা চলে গেছে। যাওয়ার পর কিন্তু গেম আবার একটা আপডেট নিয়ে নিছে গাইস। আর এই আপডেটের পর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু টোকেন কালেক্ট করে কিন্তু যে এখানে একটা রেয়ার একটা বান্ডেল দেখতে পাচ্ছ, এটা কিন্তু পার্মানেন্টলি সবাই পেয়ে যাচ্ছে ফ্রিতে। কিছুদিন আগে একটা বরফের আর কি ওয়াল্টার ল্যান্ড ইভেন্টে একটা বান্ডেল দিয়েছিল। তো ভাই এবার কিন্তু এই যে জোস একটা নিনজা নিনজা টাইপের একটা বান্ডেল কিন্তু তোমরা টোকেন কালেক্ট করে ফ্রিতে একবারে নিতে পারছো। তো ভাই এই বান্ডেলটা কিন্তু আমি নিব, তোমরাও কিন্তু চাইলে নিতে পারো। নেওয়ার জন্য কী করতে হবে গাইস, তোমাদেরকে প্রতিদিন যে মিশনটা আছে সেই মিশনটা কমপ্লিট করতে হবে। বিয়ার র্যাঙ্ক ম্যাচ বলো, তোমার বন্ধুদের সাথে আর কি গেম প্লে করো, তাহলে কিন্তু তোমরা এখান থেকে যে টোকেনগুলো আছে সেই টোকেনগুলো কিন্তু পেয়ে যাচ্ছ একবারে ফ্রিতে। অ্যান্ড এই টোকেন দিয়ে কিন্তু তোমরা এখানে স্পিন মারতে পারবে। ভাই রে ভাই, এত সুন্দর একটা বান্ডিল। তো গাইস তোমরা কারা নিচ্ছ অবশ্যই সেটা আমাকে কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাও। অলরাইট গাইস, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফ্রি রিওয়ার্ড ক্যালেন্ডার আর কি তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু নতুন একটা আফতার ব্যানার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওই যে ব্যাকপ্যাকের স্কিন, গোল্ড রয়্যালের কার্ড। তো ভাই আপডেটের পর কিন্তু গেমের ভেতর অনেক কিছুই আর কি চেঞ্জেস হয়ে চলে আসছে। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ম্যাজিক কি, ও ভাই নতুন একটা ইমোট দিয়ে দিয়েছে গেমের ভেতরে, এটাও কিন্তু বাইর করতে মেবি আর কি এক হাজারের মতো আর কি ডায়মন্ড লাগবে। তো গাইস যাদের কাছে আর কি ডায়মন্ড আছে, যারা আর কি কালেকশন হিসেবে ইমোট বাইর করতে চাচ্ছ, তারা কিন্তু অবশ্যই বাইর করতে পারো। তো আমার চ্যানেলে যেসব ভিডিও আমি আপলোড করি সেসব ভিডিও থেকে কিন্তু তোমরা অবশ্যই ভাই দেখে কিন্তু তোমরা ফ্রিতে যেসব রিওয়ার্ডগুলো দেওয়া হয় সেগুলোই কিন্তু আমি আমার ভিডিওতে দেখাই। তো ফ্রিতে বাদে যেগুলো আর কি ডায়মন্ড দেওয়া হয় সেগুলো কিন্তু আমি ভাই তোমাদেরকে সতর্ক করে দেই। তো গাইস আজকের ভিডিও তোমাদের মাঝে কেমন লাগলো গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই গাইস। ইস।